আমরা ধর্ষকদের সামনে চাই, আমরা এর বিচার চাই, আর এই অপেক্ষা করা যাচ্ছে না। আমার মেয়েটার সঙ্গে ঘটনা ঘটছে, আমি করছি, আমি জানিও না আমার মেয়ের সাথে ঘটনা ঘটছে।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খুব মানে যারা স্পেশাল চাইল্ড, সেও আজকে এই রাত্রিরে জাস্টিসের জন্য রাস্তায় নেমেছে। স্পেশাল চাইল্ড, তাকেও দেখতে পাচ্ছি তার বাবা এই জাস্টিসের জন্য তার এই মেয়েকে এই রাস্তা।
ছিলাম, সেই কথাগুলো আপনাদের সামনে আজ আমরা তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা বিদ্যুতের সবুজে কিংবা সিনেমার অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ভূতার স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে রাস্তার ধারে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো বাড়ি শুধু করতে চলে যায় শহরের পথে। হ্যাঁ, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে দেবতারাও কখনো ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দ্বন্দ্বে যার অপরাধ আর চোখের জলের কূপ হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, অস্ত্রকে।
তাড়াতাড়ি টিকবে না ভাই, রকার যেটা সেটাই রবে, রইল বলে রাখলে তার হুকুম তোমার ফেলবে কবে? তোমার টানাটানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে, রইল বলে রাখলে তার যা খুশি তাই করতে পারো।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি যাদবপুরে। যাদবপুরে এইচবিতে এই যে আট তারিখে যে ডাক দেওয়া হয়েছিল।
চুপ করে শাসকের কথা শুনে চলবে, খেলা করে চুপ বসে আর নাকে বলবে, আমাদের ভোট নেই রাতগুলো বদনাম। আমরাই রাখবো কালোরা কান্না।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি যাদবপুরে। যাদবপুরে এইচবিতে এই যে আট তারিখে যে ডাক দেওয়া হয়েছিল।
চুপ করে শাসকের কথা শুনে চলবে, খেলা করে চুপ বসে আর নাকে বলবে, আমাদের ভোট নেই রাতগুলো বদনাম। আমরাই রাখবো কালোরা কান্না।
এলোপাট রক্ত জমাট শীতল তুষার পাষাণ বেদি, ও পাগলা ভোলা
আমরা ধর্মতলায় অবস্থানে বসছি।
আর মুখ্যমন্ত্রী হোক। বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. I want justice. Justice. We want justice. We want justice.
প্রতি রাস্তার মোড়ে মোড়ে প্রায় একই এ we want justice, তার কোনো রকম সুরাহা এখনো পর্যন্ত হয়নি। তারই প্রতিবাদে আজকে মোড়ে মোড়ে যাদবপুর, গড়িয়া, নেতাজি নগর, আমি এই মুহূর্তে আছি নেতাজি নগরে, দেখতে পাচ্ছেন নেতাজি নগর এটা বোধ হয় নারকেল বাগান হবে। নেতাজি নগর নারকেল বাগানের মানুষ এখানকার স্বতঃস্ফূর্তভাবে তারা আজকে মোমবাতি জ্বালিয়ে এসছেন। মোমবাতি মানে আগুন, মানে একটু আলোর দিশা, যে আলোর দিশা খুঁজছেন বা তার শান্তির প্রতীক হিসাবে তারা এই মোড়ে আজকে স্লোগান দিচ্ছেন।
তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
জুনিয়র ডাক্তাররা যে কল দিয়েছিলেন যে রাত্রি নটার পর আপনারা বাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে আসুন, সেই আবেদনে সাড়া দিয়ে সাধারণ মানুষ আজকে রাস্তায় বেরিয়ে এসেছেন তাদের মোমবাতি হাতে করে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি নেতাজি নগরে।
মায়ের চোখের জলের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, we want justice, I want justice, you want justice. তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। সামনে আনতে বলুন, মায়ের চোখের জলের সামনে আনতে বলুন, ধর্ষকদের সামনে চাই, ধর্ষকদের
আর কিছু বলতে চাইছেন?
ধর্ষকদের সামনে আনতে বলুন। আমরা ধর্ষকদের সামনে চাই, আমরা ধর্ষকদের সামনে চাই, আমরা এর বিচার চাই। আর এই অপেক্ষা করা যাচ্ছে না। সামনে মা দুর্গা আসতে চলেছে, তার আগে এর বিচার আমরা চাই। মা বাবা এত দিন হয়ে গেল, তার মেয়ের এই দোষী যারা এত বড় অপরাধ করেছে, দোষী অপরাধী যারা, তাদের তারা সেই আশায় দিন গুনছে, দিন গুনছে। যে যেখানে খবর পেয়েছে সেখানে দিন গুনছে। এখন অব্দি কিছু হচ্ছে না। কেউ কেউ এদেরকে আড়াল করে যাচ্ছে। ধর্ষকদের এবার সামনে আনুন।
একদম সরাসরি দেখছেন, একটাই ডিম্যান্ড, ধর্ষকরা সামনে আসুক। সে বিচার ব্যবস্থার উপর তারা দাবি করছেন যে সুপ্রিম কোর্ট এই মুহূর্তে বিচার ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছেন। সম্ভবত কালকে সেই শুনানি হচ্ছে না, তবুও তাদের দাবি যে তাদের বিচার ব্যবস্থা, ধর্ষকদের সামনে আসতে হবে। তারা এই দাবি নিয়েই আজকে রাস্তায় নেমেছেন।
তোমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি, আমরা এই অঞ্চলের সবাই মানুষ, সবাই এই অঞ্চলেই থাকি। আশা করি আমাদের বাড়ি ফিরতে কষ্ট হবে না রাত্রি হয়ে গেলে। প্রত্যেক দিন আমরা একটা নির্দিষ্ট সময় এই মঞ্চের তলায় আমরা এখানে একত্রিত হব। যতদিন না মেয়েটি বিচার পায় ততদিন আমাদের
ধর্ষকদের সুরক্ষা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ধর্ষকদের সুরক্ষা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ধর্ষকদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ধর্ষকদের বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। চলবে না, ধর্ষকদের সুরক্ষা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ধর্ষকদের সুরক্ষা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ধর্ষকদের সুরক্ষা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ধর্ষকদের সুরক্ষা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। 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 Justice for R G Kar, R G Kar, R G Kar. Justice for R G Kar, R G Kar, R G Kar. You want justice, we want justice. মায়ের চোখের জলের রক্ত।
অভিযোগকে দ্রুত যাতে সুবিচার পান অত্যাচারী, তার জন্য আজকে রাস্তায়।
Justice, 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 justice.
আগুনের তাপটা লাগবে, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আমাকে গলা ধরে নিয়েছে অলরেডি, আমাকে গলা ধরে
কেউ গলা ধরেছে?
ফিঙ্গার ব্রেক সবার আগে, কারণ আমাকে
ফার্স্টে আমি তার ফিঙ্গার কে উল্টো সাইডে করবো।
মারতে গেলে ওর ফেস ডিরেক্ট ফেস হেডবাট,
হেড ব্যাক হেড দিয়ে স্ট্রাইক করছি তার মাথা তার ফেসে।
এটা একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট ওর টো ভেরি সেন্সিটিভ।
তো ভীষণ সেন্সিটিভ, আমরা কোনো রকম এক্সারসাইজ কিন্তু টোয়ে করি না জেনারেলি। তো টোটাকে কি করবো, আমি আমার হিল দিয়ে প্রেসার দেবো।
না, স্ট্রাইক।